নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমরা নতুন একটি ছড়া শিখব। আজকের ছড়ার নাম পাগলা ঘোড়া। তো তোমরা সবাই মন দিয়ে ভিডিওটা দেখো এবং আমার সাথে মুখস্থ করো, ওকে? তো চলো শুরু করি। পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া। তো চলো আরও একবার আমরা মুখস্থ করে নিই। পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। তো বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই একটু ভিডিওটা লাইক করে দিও। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবে।